গ্রেপ্তার হওয়ার আগেই আদালতে জামিন চাইলেন সালমান শাহর স্ত্রী সামিরা। এটা কি মগের মুল্লুক নাকি? এতদিন পর্যন্ত উনত্রিশ বছর যাবৎ সালমান শাহর হত্যা মামলা নিয়ে যখন সুষ্ঠু কোনো বিচার হয়নি, ঠিক এই সময়টাতে এসে সালমান শাহর যে স্ত্রী ছিলেন সামিরা, তিনি হচ্ছে এক নম্বর আসামি এবং দ্বিতীয় আসামি হিসেবে বাংলাদেশের খলনায়ক ডনকে অ্যারেস্ট করার যে একটা পরিকল্পনা চলছে, সেই জায়গাতে গ্রেপ্তার হওয়ার আগেই সামিরা আদালতে হাজির। এটা কি মগের মুল্লুক? দেশের আইনের উপর কি মানুষের আস্থা তাহলে হারিয়ে যাবে? সালমান শাহকে নিয়ে যে উনত্রিশ বছর যাবৎ তার পরিবার যে যুদ্ধ করে যাচ্ছে ন্যায় বিচার পাওয়ার জন্য, এখানে কি সামিরা আগেই জামিন পেয়ে সবকিছু শেষ করে দেবে? ভাইরে ভাই, ঘটনা ঘটেছে দেখেন, আমার কিছু কথা আছে, কিছু যুক্তিসঙ্গত কথা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যুক্তি দিয়ে আপনারাও আপনাদের মতামত দেবেন যে সামিরা যদি এই যে সালমান শাহর হত্যা মামলার সাথে জড়িত নাই থাকতো, তাহলে এতদিন পর্যন্ত তিনি বলে এসেছে, এর উপরে দোষ চাপিয়েছে, সালমান শাহ আত্মহত্যা করেছে, এগুলো বলার পরে এখন কেন যে অ্যারেস্টের যে একটা মানে আদেশ এসেছে, সেই অ্যারেস্টের আগেই সামিরা কেন হাইকোর্টে যাচ্ছে, কিংবা সামিরার যিনি বর্তমান স্বামী তিনি তার বউ সামিরার জন্য জামিন পাওয়ার জন্য হাইকোর্টে গিয়ে তিনি কথা বলেছেন এবং যোগাযোগ করেছে। তো আমার কথা হচ্ছে এই জায়গাতেই যদি সালমান শাহ হত্যার সাথে সামিরার কোনো যোগ সাজস্য না থাকে, তাহলে তিনি কেনই বা আগাম জামিনের জন্য আদালতে যাবেন এবং এই বিষয়টা নিয়ে তার ভিতরে ভয় কেনই বা কাজ করবে? কথার যুক্তি আছে কিন্তু, আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, সকলের মাঝে ছড়িয়ে দেবেন। তো সালমান শাহর যে স্ত্রী এবং তার যে মা, সালমান শাহর শাশুড়ি এবং বেশ কয়েকজনের নামে যে হত্যা মামলার আসামি হিসেবে তাদের নামটা যে উঠে এসেছে, এবং প্রধান প্রধান হচ্ছে সামিরা এবং ডন, এই দুজন এই দুজন যদি সালমান শাহর ওই ঘটনার সাথে জড়িত নাই থাকতো, তাহলে তারা কেনই বা পালিয়ে বেড়াচ্ছে এবং পালিয়ে বেড়ানো গ্রেপ্তারের ভয় ভয় পাচ্ছে এবং দেশ দেশ ত্যাগ করার যে একটা সুযোগ খুঁজছে, ঠিক সেই জায়গা থেকে যখন হাইকোর্ট থেকে নির্দেশ এসেছে তাদেরকে ধরতে হবে কিংবা আইনের মাধ্যমে তাদেরকে বিচার করতে হবে, এই সময়টাতে সামিরা কেনই বা আগেই জামিন নেওয়ার জন্য এত ছটফট করছে? তাহলে সালমান শাহর যারা ফ্যান রয়েছিল, দীর্ঘ উনত্রিশ বছরের এই যুদ্ধ কি থেমে যাবে? সালমান শাহর ভক্তরা কি হেরে যাবে? সালমান শাহর খুনের কি আসল তদন্ত, আসল বিচার, সঠিক বিচার না হয়ে এরা কি আসলে আগেই জামিন পেয়ে যাবে? এতই সস্তা? দেশের আইনের প্রতি মানুষের যে আস্থা রয়েছে, সে আস্থার উপরে মানুষ চায় সালমান শাহর বিচার হোক। সালমান শাহর যে খুন হয়েছে, সালমান শাহর এই খুনের যে একটা রহস্য, এই রহস্যের জাল ভেদ করে সবকিছু সামনে নিয়ে এসে তার খুনিদের সঠিক বিচার হোক, এটা বাংলার মানুষ সবাই চায়। ঠিক সেই জায়গা থেকে সামিরা হয়তো বুঝতে পেরেছে তার দিন শেষ।
তার বিপদ এবং তার সবকিছু খোলাসা হয়ে যাচ্ছে, সামনে চলে আসছে সঠিক প্রমাণ। এর জন্যই কি আগাম জামিনের জন্য তার বর্তমান স্বামীকে দিয়ে হাইকোর্টে গিয়ে কথা বলাচ্ছে, কিংবা আগাম জামিন চেয়ে তিনি কি এখনো বাঁচতে যাচ্ছে, কিংবা তিনি কি দেশ ত্যাগের জন্য মরিয়া হয়ে উঠেছে যে হ্যাঁ এবার আমি ফেসে যাচ্ছি, এবার আমাকে বাঁচতে হবে, এবং সালমান শাহর খুনি হিসেবে যে নিজের নামটা প্রধান এক নম্বরে চলে এসেছে সেই জায়গা থেকে নিজেকে রক্ষা করতে হবে। এই জন্যই কি সালমান শাহর স্ত্রী সামিরা ছুটে বেড়াচ্ছে, তার স্বামীকে দিয়ে আইনের মানুষের সাথে হাইকোর্টে গিয়ে কথা বলাচ্ছে এবং আবিং এবং মানে আগাম জামিন চাচ্ছে। দর্শক, ঘটনা কিন্তু একটা আছে যেখানে সামিরা এখন নিজেই ফেসে যাচ্ছে এবং তিনি ভয় পাচ্ছে এবং আগাম জামিন নেওয়ার কারণটা কি? যদি সালমান শাহর এই হত্যা মামলার সাথে যদি কোনো দিন তিনি জড়িত নাই থাকতো তাহলে আগে মানে আগাম জামিন চাওয়াটার ব্যাপারটা কি একটু রহস্যজনক নয়? আপনাদের মতামত অবশ্যই চাই, ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আপনারা কি অবশ্যই চান না যে সালমান শাহ হত্যার সঠিক বিচার হোক, খুনিদের বিচার করুক এবং সঠিক রায় হোক, সালমান শাহর পরিবার একটু হলেও, সালমান শাহর ফ্যানরা একটু হলেও সঠিক বিচার পেয়ে স্বস্তি পাক? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।